হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। It's me Laboni. আমি আছি আপনাদের সাথে Hoor Lifestyle-এর পক্ষ থেকে। আজকে আপনাদের জন্য থাকছে খুবই প্রিমিয়াম লাক্সারি জমজমের অনেকগুলো নিউ নিউ কালেকশন। যারা আমাদের লাইভটি দেখছেন অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আমাদের সাথে থাকবেন এবং কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দেবেন। বেশি বেশি আমাদের লাইভটি শেয়ার করে দেবেন। প্রথমেই দেখিয়ে দিচ্ছি লাক্সারি প্রিমিয়াম জমজমের সুন্দর এই কালেকশনটি। সম্পূর্ণ ড্রেসটি থাকছে লাইট ল্যাভেন্ডার কালারের ভিতরে। লাইট ল্যাভেন্ডার কালারের ভিতরে পার্পল কালারের সুন্দর প্রিন্ট, নেক পোর্শনের প্রিন্টটি সুন্দর ডিজাইনের একটি প্রিন্ট থাকবে। স্টাইলিশ ভাবে নেক মেক করে নিতে পারবেন কামিজের। ফ্রি সাইজ কামিজের কাপড় থাকবে। সম্পূর্ণ কামিজ জুড়ে থাকছে সুন্দর ডিজিটাল প্রিন্টের প্রিমিয়াম জমজম। এটি আসছে কামিজের বটম পার্ট, এটি থাকছে কামিজটির ব্যাক পার্ট। ব্যাক পার্ট জুড়েও থাকছে সুন্দর প্রিন্ট, ভিতরে থাকছে জল ছাপের মতো প্রিন্ট। এটি আসছে ব্যাক পার্টের বটম পার্ট। স্লিভসের ডিজাইনটি আরো সুন্দর, মাথা নষ্ট করা একটি ডিজাইন। একদম ফুল স্লিভস হয়ে যাবে যে কোনো আপুদের। স্লিভসের ফ্রন্টে সুন্দর এই ডিজাইনটি চলে আসবে এবং এরকম একটা লেস ডিজাইন চলে আসবে। এটি আসছে কামিজের দোপাট্টায়। পিওর কটনের ভিতরে থাকছে সম্পূর্ণ 5 হাত বড় নামাজি দোপাট্টা। দোপাট্টার ভিতরে থাকছে সুন্দর নুড এর অ্যান্ড পার্পেল কালারের মধ্যে থাকছে সুন্দর ডিজাইন ল্যাভেন্ডারের উপরে। এটি আসছে দোপাট্টার সাইড। প্রিমিয়াম কোয়ালিটির শাইনি প্রিমিয়াম কটনের প্যান্ট পিস পেয়ে যাবেন। সম্পূর্ণ 2.5 গজ কাপড় থাকবে প্যান্ট পিসটিতে। যারা ড্রেসটি অর্ডার করতে চান দ্রুত দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারটি প্লেস করে দিবেন। আমাদের স্টক খুবই সীমিত আছে ড্রেসগুলোর, যেহেতু ড্রেসগুলো একদম নিউ কালেকশন। এবার চলে যাচ্ছি নেক্সট ড্রেসে। এটি থাকছে ডিপ নুড ট্যান কালারের ভিতরে। এটি নেক পোর্শনেও থাকছে সুন্দর ইউনিক একটি নেকের ডিজাইন। ফ্রি সাইজ কামিজের কাপড় থাকবে।
সম্পূর্ণ কামিজ জুড়ে থাকছে সুন্দর প্রিন্ট। এটি আসছে কামিজের বটম পার্ট, আরো সুন্দর, আরো প্রিমিয়াম ডিজাইন। এটি আসছে ব্যাক পার্ট, নোট কালারের ভিতরে সুন্দর ব্ল্যাকের মধ্যে থাকছে প্রিন্টগুলো, সাথে ইয়েলো টোন। এটির স্লিভসের অংশটুকু আরো বেশি প্রিমিয়াম ডিজাইনের মধ্যে আসবে। ফুল স্লিভস মেক করে নিতে পারবেন যে কোনো আপুরা। আমি ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। সফট প্রিমিয়াম কটনের মধ্যে থাকবে সম্পূর্ণ ড্রেসটি। জমজমের ভিতরে এর থেকে ভালো গ্রেড আর হয় না, টপ নোচ কোয়ালিটির একটি জমজম। যারা মিস করবেন তারা আসলেই খুবই সুন্দর একটি ড্রেস মিস করে ফেলবেন, তাই যারা নিতে চান দ্রুত দ্রুত অর্ডার করে দেবেন। এটি থাকছে ড্রেসটির সুন্দর দোপাট্টা। দোপাট্টার ভিতরেও থাকছে ইউনিক একটি ডিজাইন। দোপাট্টার সাইডের ডিজাইনটি আসলে না দেখালেই নয়, এত সুন্দর। এটি আসছে পাকিস্তানি ইন্সপায়ার্ড প্রিমিয়াম কটনের সালোয়ার। দেখতেই পাচ্ছেন মুড়ি করা থাকবে সাইডে সালোয়ারে পাকিস্তানি কটনের মতোই। সম্পূর্ণ শাইনি প্রিমিয়াম ফ্যাব্রিকের মধ্যে থাকবে সালোয়ারের পিসটিও। সুন্দর এই ড্রেসটি যে যে আপুরা মিস করতে না চান দ্রুত দ্রুত অর্ডারটি প্লেস করে দেবেন। খুবই সোভার ইউনিক একটি ক্রিম কালারের মধ্যে থাকছে, লাইট গ্রিন কালারের প্রিন্ট। নেক পোর্শনে পাচ্ছেন লং একটি নেক ডিজাইন, একদমই সুপার লং, ফ্রি সাইজ কামিজের কাপড় থাকবে। এটি আসছে কামিজের বটম পার্ট, এটি থাকছে ব্যাক পার্ট, প্লেন প্রিন্টের মধ্যে থাকবে। ব্যাক পার্টের বটমেও থাকছে সুন্দর একটি ডিজাইন এন্ড এটি আসছে স্লিভসের অংশ। লাইভটি দ্রুত দ্রুত বেশি বেশি শেয়ার করে আমাদের সাথে থাকুন।
এটি আসছে প্রিমিয়াম কটনের মধ্যে সুন্দর 5 হাত বড় নামাজি দোপাট্টা। দোপাট্টাটির প্রিন্টটি আরো সুন্দর। এটি আসছে দোপাট্টার সাইডের অংশ, সাথে থাকছে সফট প্রিমিয়াম কটনের সালোয়ারের পিসটি। এই সুন্দর ড্রেসটি যারা নিতে চান অবশ্যই দ্রুত দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারটি প্লেস করে দেবেন, যেহেতু খুবই লিমিটেড স্টক থাকছে আমাদের। এর থেকে টপ নোচ কোয়ালিটির জমজম আসলে আমার জানার মতে আর নেই। আপুরা এটি হাতে পাওয়ার পর প্রোডাক্টটি অবশ্যই কোয়ালিটি সম্পর্কে অবগত হবেন যে কি পরিমাণ প্রিমিয়াম একটি কোয়ালিটি। এটি আসছে সুন্দর ম্যাজেন্ডা কালারের ভিতরে, বর্তমান সময়ের খুবই হিট একটি ডিজাইনে থাকছে প্রিন্টটি। নেক পোর্শনে পেয়ে যাচ্ছেন সুন্দর ডিজাইন এবং ভিতরে থাকছে ফ্লোরাল অ্যান্ড কলকি ডিজাইনের প্রিন্ট। এটি আসছে কামিজের বটমের ডিজাইন। সম্পূর্ণ ফ্রি সাইজ থাকবে প্রতিটি ড্রেসের কামিজের কাপড় অ্যান্ড সালোয়ারের কাপড়। এটি আসছে ব্যাক পার্ট, ব্যাক পার্টের নিচেও থাকছে সেম ডিজাইন অ্যান্ড এটি আসছে সুন্দর স্লিভসের অংশ। সুন্দর এই স্মার্ট কালেকশনটি যারা হাতছাড়া করতে না চান অবশ্যই দ্রুত দ্রুত অর্ডারটি প্লেস করে দেবেন। এটি আসছে ড্রেসটি সুন্দর দোপাট্টা, বিশাল বড় একটি দোপাট্টা, সাইডে থাকছে সুন্দর প্রিন্ট অ্যান্ড এটি আসছে দুই সাইডের প্রিন্ট দোপাট্টা। থাকছে প্রিমিয়াম কোয়ালিটির ডিপ ম্যাজেন্ডা কালারের মধ্যে সালোয়ারের কাপড়টি। খুবই রিজনেবল প্রাইসে পাবেন প্রতিটি ড্রেস আমাদের থেকে, কারণ আমরা দিচ্ছি সব থেকে লস প্রাইসও বলা যায়, আসলে একদম অফার প্রাইসই আসলে আমরা, বাট লস প্রাইসও বলা যায়, কারণ অন্য কোনো পেজে বা কোথাও আপনারা এত কমে পাবেন না। প্রতিটি 1300-1400 টাকার এক একটি ড্রেস আপনারা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে, যা আসলে ধারণাই করা যাচ্ছে না, এত রিজনেবলে পেয়ে যাবেন। অবশ্যই আপনারা এই ড্রেসটি মিস করতে না চাইলে প্রতিটি ড্রেস অর্ডার করে দিতে পারেন। আমাদের ডেলিভারি সিস্টেম হচ্ছে ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকা সিটির বাহিরে অল ওভার বাংলাদেশ ডেলিভারি চার্জ 130 টাকা। সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে দেওয়া হয় প্রতিটি ড্রেস। অ্যান্ড আমাদের পেজে এখন একটি অফার চলছে, আমাদের গ্যালারি থেকে যে কোনো দুইটি ড্রেস পারচেস করলে থাকছে সম্পূর্ণ ফ্রি ডেলিভারির অফার। সো যারা যারা অফারটি মিস করতে না চাচ্ছেন অবশ্যই অর্ডারটি প্লেস করে দিবেন। আল্লাহ হাফেজ।